আপনাদের সবার ফোনে কিন্তু একটি পাওয়ার বাটন রয়েছে। আপনি যখন ফোনটি অন করেন তখন কিন্তু এই পাওয়ার বাটনের উপর চাপ দিয়ে আপনার ফোনটি অন করতে হয়। আবার যখন ফোনটি অফ করেন তখন এই পাওয়ার বাটনের উপর চাপ দিয়ে কিন্তু আপনার ফোনটি অফ করতে হয়। যে কারণে আপনার ফোনের পাওয়ার বাটনের উপর কিন্তু প্রেশারটা বেশি পড়ে, তার জন্য কিন্তু আপনার ফোনের পাওয়ার বাটনটি কিন্তু খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। তো আপনি যদি আপনার ফোনের ছোট্ট একটি সেটিংস অন করে রাখেন, তারপর থেকে যদি আপনার ফোনের স্ক্রিনের উপর দুবার ট্যাপ করেন, ফোনের স্ক্রিনটি কিন্তু অন হয়ে যাবে। আবার যখন অফ করবেন, ফোনের স্ক্রিনের উপর দুবার যদি ট্যাপ করেন, ফোনের স্ক্রিনটি কিন্তু অফ হয়ে যাবে। তো এই সেটিংসটি আপনার ফোনে কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এরকম নতুন নতুন ভিডিও দেখতে আমার আইডিকে ফলো করে রাখুন, যা আপনার পরবর্তীতে অনেক কাজে আসবে। আর ভিডিওটি আপনার বন্ধুদেরকে শেয়ার করে দিন। তো চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এর জন্য আপনাদের ফোন থেকে সেটিংসে চলে আসবেন। চলে আসার পর উপরে যে সার্চ বার দেখতে পাচ্ছেন, জাস্ট এই সার্চ বারের উপর ক্লিক করবেন। ক্লিক করে এখানে লিখবেন double tap to wake screen, লিখে সার্চ করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ডবল ট্যাপ টু লক, আপনারা এখান থেকে এই পারমিশনটি অন করে দিবেন। আর নিচের দিকে দেখতে পারবেন double tap to wake screen, এই পারমিশনটি অন করে দিবেন। অথবা আপনাদের কারো কারো ফোনে double tap to turn on screen, double tap to turn off screen এরকম অপশন থাকতে পারে। তাহলে আপনারা এখান থেকে এই পারমিশন দুটো অন করে দিবেন। তারপর থেকে যদি আপনার ফোনের স্ক্রিনের উপর দুবার ট্যাপ করেন, আপনার ফোনের স্ক্রিনটি কিন্তু অন হয়ে যাবে। আবার যদি দুবার ট্যাপ করেন, ফোনের স্ক্রিনটি কিন্তু অফ হয়ে যাবে। That's it.